কোরআনের যেসব আয়াতে বিজ্ঞানের বর্ণনা রয়েছে। কোরআন একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। এর প্রতিটি আয়াত মুজিজার চেয়ে কম কিছু নয়, তা কেবল আমাদের উপলব্ধি করতে হবে। বিজ্ঞানের মূল উৎস হল কোরআন। কোরআনে এমন কিছু বৈজ্ঞানিক তত্ত্ব আছে যা আজকের বিজ্ঞান গবেষকরা অকপটে স্বীকার করতে বাধ্য যে কোরআনই হল বিজ্ঞানের মূল উৎস। বিজ্ঞান হোক, অর্থনীতি হোক বা ইতিহাস হোক, জীবনের এমন কোনো দিক নেই যা অনুসরণ করার জন্য আল্লাহ তাআলা আমাদের সুস্পষ্ট নির্দেশ দেননি। কোরআন কেবল একটি ধর্মীয় গ্রন্থ নয়, বরং এটি সবার জন্যই একটি সম্পূর্ণ জীবন বিধান। নিম্নে কোরআনের বয়ানে কিছু বৈজ্ঞানিক তত্ত্ব উল্লেখ করা হল। প্রতিটি বস্তুর মূল উপাদান পানি। মাইক্রোস্কোপ আবিষ্কারের পর আজকের বিজ্ঞান প্রমাণ করেছে যে প্রতিটি জীবের কোষের নয় শূন্য শতাংশ পানি দিয়ে গঠিত। অথচ কোরআন এক চার শূন্য শূন্য বছর আগেই সে তথ্য আমাদের জানিয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, এবং প্রাণবন্ত সবকিছু আমি পানি থেকে সৃষ্টি করলাম। সূরা আল আম্বিয়া আয়াত তিন শূন্য। লোহার আবিষ্কার মাটি থেকে। বিজ্ঞানের দৃষ্টিতে লোহার আবিষ্কার মাটি থেকে নয়, বরং তা আমদানি করা হয়েছে। বিজ্ঞান এখন প্রমাণ করেছে যে হাজার হাজার বছর আগে মহাকাশ থেকে একটি উল্কাপিণ্ড গববরত্রবং পৃথিবীতে আঘাত হানে, যার কারণে পৃথিবীতে লোহা ছড়িয়ে পড়ে। অথচ আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, এবং আমি সৃষ্টি করেছি লোহা, যার ভেতর আছে রণশক্তি এবং মানুষের জন্য বহুবিধ কল্যাণ। সূরা আল হাদিদ আয়াত দুই পাঁচ। আকাশ সুরক্ষিত ছাদ। বিজ্ঞান প্রমাণ করেছে যে আকাশ আমাদের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। সূর্যের যে রশ্মি পৃথিবীর জন্য ক্ষতিকর, আকাশের স্তর ক্ষুধবত্ম সে ক্ষতিকর রশ্মিকে আটকে দেয়। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, এবং আমি আকাশকে করেছি এক সুরক্ষিত ছাদ। সূরা আল আম্বিয়া আয়াত তিন দুই। পাহাড় হল কিলকস্বরূপ। এই পাহাড় পর্বত পৃথিবীকে স্থির করে রেখেছে। যদি পাহাড় পর্বত না থাকত তাহলে পৃথিবী এখানে সেখানে দুলতে শুরু করত। এর শিকড় আমাদের ধারণার চেয়ে পৃথিবীর খুব গভীরে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি কি করিনি ভূমিকে বিছানা আর পাহাড়কে ভূমিতে প্রথিত কিলক। সূরা আন-নাবা আয়াত ছয় ও সাত। মহাবিশ্ব ক্রমবর্ধমান। বিজ্ঞানী স্টিফেন হকিং বিংশ শতাব্দীতে এসে প্রমাণ করেছেন যে মহাবিশ্ব ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে। এর আগে বিশ্ব এই তথ্য সম্পর্কে কল্পনাও করতে পারেনি। অথচ এটি আল্লাহ তাআলা কোরআনে বলেছেন এক চার শূন্য শূন্য বছর আগেই। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আমি আকাশ নির্মাণ করেছি আমার ক্ষমতা বলে, এবং আমি অবশ্যই মহা সম্প্রসারণকারী। সূরা আজ-জারিয়াত আয়াত চার সাত।
সূর্য তার কক্ষপথে চলমান। ঊনবিংশ শতাব্দী পর্যন্ত পৃথিবী বিশ্বাস করত যে সূর্য স্থির, গ্রহ এবং পৃথিবী তার চারপাশে ঘূর্ণায়মান। কিন্তু এই থিওরি ভুল প্রমাণিত হয়। এখন বিজ্ঞান বলছে সূর্য তার কক্ষপথে ঘুরছে, অথচ কোরআন বহু আগেই এই থিওরি বলে দিয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তিনি সৃষ্টি করেছেন রাত্রি ও দিন এবং সূর্য ও চন্দ্র, সবাই আপন আপন কক্ষপথে বিচরণ করে। সূরা আল আম্বিয়া আয়াত তিন তিন। কপালের মাধ্যমে মিথ্যা চিহ্নিত। এটি প্রমাণিত হয়েছে যে যখন কেউ মিথ্যা বলে তখন তার কপালের দিকে মস্তিষ্কে একটি গভীর ভাবাবেগ তবধস সৃষ্টি হয় এবং একটি লব ক্ষরণব তৈরি হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, সাবধান, সে যদি বিরত না হয় তবে আমি তাকে অবশ্যই হেঁচড়িয়ে নিয়ে যাব মস্তকের সম্মুখভাগের কেশগুচ্ছ ধরে। তাহল মিথ্যাচারী পাপিষ্ঠের কেশগুচ্ছ। সূরা আল আলাক আয়াত এক পাঁচ ও এক ছয়। ব্যথার রহস্য। ব্যথা অনুভব করার ক্ষমতা আমাদের পুরো শরীর জুড়ে। এটি ঊনবিংশ শতাব্দীর বিজ্ঞান দ্বারা প্রমাণিত হয়েছিল। তার আগে বিজ্ঞান বলেছিল যে ব্যথা মস্তিষ্কের মাধ্যমে অনুভূত হয়। এখন এই তত্ত্ব ভুল প্রমাণিত হয়েছে, অথচ কোরআন এক চার শূন্য শূন্য বছর আগেই এই থিওরি বলে দিয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, যখনই তাদের চামড়া জলে সিদ্ধ হয়ে যাবে তখন আমি তাদেরকে তার পরিবর্তে অন্য চামড়া দিয়ে দেব, যাতে তারা শাস্তির স্বাদ গ্রহণ করতে পারে। নিশ্চয়ই আল্লাহ মহাক্ষমতাবান প্রজ্ঞাময়। সূরা আন-নিসা আয়াত পাঁচ ছয়। অবশ্যই একজন মুসলিম হিসেবে এটি আমাদের জন্য গর্বের বিষয় যে আজ বিজ্ঞান যা আবিষ্কার করেছে ও করছে সবই এক চার শূন্য শূন্য শতাব্দী আগেই কোরআন আমাদের তার সূত্র দিয়েছে। একই সঙ্গে আমাদের জন্য এটাও গর্বের বিষয় যে এই কোরআন আমাদের জন্যই নাজিল হয়েছে। আল্লাহ তাআলা এটিকে মানব জীবনের সম্পূর্ণ জীবন বিধান হিসেবে প্রেরণ করেছেন এবং আমাদের বলেছেন যে এতে কোরআনে চিন্তাশীল ও বিচক্ষণ মানুষের জন্য নিদর্শন রয়েছে। কোরআন থেকে অমুসলিমদের আবিষ্কারকে শুধু স্বীকৃতি না দিয়ে আমরা যদি নিজেরা এগিয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো। আর যদি জ্ঞান বিজ্ঞান গবেষণার জগতে এমন কাজ করে যেতাম যার কারণে বিশ্ব কোরআন অধ্যয়ন করে একে অপরকে বলত যে দেখো, কোরআনে তাদের আল্লাহ মুসলমানদের যে নিদর্শন বলেছিলেন তা তারা আবিষ্কার করেছে। আজকের বিশ্ব জ্ঞানবিজ্ঞান ও শিল্প সংস্কৃতির একটি বিশ্ব, উন্নত বৈজ্ঞানিক বিকাশের বিশ্ব। যুগ যুগান্তর ধরে মুসলিমরাই বৈজ্ঞানিক বিপ্লব ঘটিয়েছে, কিন্তু পরিতাপের বিষয় হল যে আজ আমরা আমাদের ঐতিহ্য ইতিহাস ভুলে গিয়েছি এবং ছুঁড়ে ফেলে দিয়েছি, যার কারণে অমুসলিমরা এই ময়দানে এগিয়ে এসেছে। অথচ উচিত ছিল আমাদেরকে কোরআন গবেষণা করে বৈজ্ঞানিক বিপ্লব ঘটানো। তবে আজ মুসলমানরা জ্ঞানবিজ্ঞান চর্চা থেকে পিছিয়ে আসার ফলে সে শূন্য স্থান দখল করে সামনে এগিয়ে এসেছে ইহুদি খ্রিস্টানরা।
যার ফলে তারা বিপুল শক্তিসামর্থ্য নিয়ে সারা বিশ্বকে আজ শাসন করছে। তারা আজ ভাগ্য নিয়ন্তা হয়ে দাঁড়িয়েছে। অথচ পাশ্চাত্যের এই জ্ঞানবিজ্ঞানের প্রাগ্রসরতার পেছনে রয়েছে মুসলিম বিজ্ঞানীদের বিশাল অবদান। তথ্যঋণ আল কুরআন ওয়াল Illma ডক্টর আহমদ মাহমুদ সুলাইমান, আল কুরআন ওয়াল ইলমুল হাদিস ডক্টর মরিস বুকাইলি, আল কুরআন ওয়াল ইলমুল হাদিস ডক্টর আব্দুর রাজ্জাক নাওফেল, খলকুস সামাওয়াতি ওয়াল আরদ doctor Mahmud Abbas, The Quran Modern Science Doctor Maurice Bucaille, The Quran Modern Science Doctor Zakir Naik, Islam O Science. আল্লাহ সবাইকে দিন বোঝার তাওফিক দিন, আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।